আপনি এই জিনিসগুলো দিয়ে কিন্তু হাজার হাজার প্রাণ বাঁচাতে পারেন। যেমন আপনি যখন বাজার করেন, মাছ মাংস যা কিছুই করেন না কেন, সব কিছুই কিন্তু নাড়ি ভুঁড়ি, তারপরে মাংসর যে মুরগির যে এক্সট্রা অংশগুলো থাকে আমরা ফেলে দিই, সেগুলো কিন্তু দিলে যেভাবে কাকড়ে দিলে পরে সেগুলো কিন্তু খেয়ে বেঁচে থাকতে পারে। তবে আজকে কাকেদের খুবই মনে হয় ঈদের দিন ছিল, আজকে অনেক খাবার খাইছে। মাছ মাংস সব কিছু কিনেছিলাম, সব কিছুর নাড়ি ভুঁড়ি, তারপরে মুরগির যে বিষটাগুলো অতিরিক্ত অংশগুলো, সেগুলোও কিন্তু আমি এই কাকগুলোকে খাওয়াইছি। কয়েকটা কাক আমার জানালার পাশে, বাসার পাশেই একটা নারিকেল গাছ আছে, ওখানে থাকে। তো আমি করি কি, ওদেরকে এগুলো খেতে দেই, জানালায় দিয়ে দেই, তারপর ওরা নিয়ে খেয়ে ফেলে। তো ওরা কিন্তু আসলে ক্ষুধার্ত থাকে। ঢাকাতে কিন্তু এখন খুব বেশি খাবার পাওয়া যায় না। পাখিরা কিন্তু খুবই মানে খাবার কম পায় এখন, যে কারণে আমার মনে হয় ওরা ক্ষুধার্ত থাকে। আমি যখন এগুলো দেই ওরা কিন্তু খুব আনন্দ নিয়ে খায়। এরই মধ্যে কিন্তু ও কয়েকবার এসে খেয়ে গেছে, তারপর আমি ভিডিও ধারণ করা শুরু করেছিলাম। যাই হোক, আপনারা দেখলেন কাক কিন্তু খেয়ে গেল। এরপর দেখবেন আবার আসবে, একটু পরে আসবে, এসে আবার নিয়ে দৌড় দিবে। তো এগুলো ফেলে না দিয়ে আপনারা কিন্তু কাক কাকেদেরকে, যে কোনো পাখিরা যা যে খায় আর কি, তাদেরকে দিয়ে হাজার হাজার প্রাণ আপনারা বাঁচাতে পারেন। তো সেজন্য ভিডিওটি শেয়ার করলাম। পাখিদের জন্য খুব মায়া লাগে, সেই জন্য আপনারাও ফেলে না দিয়ে পাখিদেরকে দিয়ে দিতে পারেন। যাদের ছাদে যাওয়ার সুযোগ আছে তারা ছাদে গিয়েও দিয়ে আসতে পারেন। আর আমি এখন ছাদে যেতে চাই না, কারণ আমার ছাদে এখন আর কি আগে চাবি দেওয়া ছিল, এখন আর চাবি নেই আমার কাছে, তাই এখানেই দিয়ে দিছি। এই যে দেখেন, দেখছেন কিভাবে কাক এসে নিয়ে গেল। ওরা কিন্তু অনেক ক্ষুধার্ত থাকে, ওরা মন ভরে আজকে খেয়েছে আর অনেক দোয়াও করবে। ফেলে না দিয়ে এ ফেলে না দিয়ে এই খাবারগুলো আপনারা এই পশু পাখিকে দিতে পারেন, বিড়ালকেও দিতে পারেন, কুকুরকেও দিতে পারেন, আবার পাখিদেরকেও দিতে পারেন। এভাবে কিন্তু হাজার হাজার প্রাণ আপনারা বাঁচাতে পারবেন এই অবশিষ্ট অংশগুলো দিয়ে। মাছ, মুরগি এগুলোর ফেলে দেওয়া অংশগুলো কিন্তু আপনারা পশু পাখিকে দিয়ে ওদের জীবন বাঁচাতে পারেন। বিশেষ করে ঢাকা শহরে ওরা কিন্তু অনেক ক্ষুধার্ত থাকে, ওদেরকে একটু যত্ন নেবেন। আর আমি মনে করি যারা পশু পাখি ভালোবাসে তাদের মনটাও খুব ভালো, আমার মনে হয় আর কি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।